হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ছবি দেখে তো বুঝতেই পেরেছো, আজকে আমরা একটা খরগোশ করা শিখব। তো চলো স্টার্ট করি। আর তোমরা প্লিজ যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, কারণ কমেন্ট না করলে না ভালো লাগে না। কমেন্ট করলেই বোঝা যায় যে না আমার কাজটা কেমন হচ্ছে। জানি ভিউয়ার্স প্রচুর বাড়ছে, কিন্তু তার সাথে কমেন্ট করলে না একটু বেশি ভালো লাগবে। চলো স্টার্ট। প্রথমে আমরা দশটা ঘর নেব। তো চলো শুরু করি দশটা ঘর নেওয়া। এই যে দশটা ঘর নিলাম। এবার এখানটায় একটা বাড়িয়ে আমি এই দিক থেকে চারটে ঘর নেব। এই এক, দুই, তিন, চার। ঠিক এই চারটে ঘরের কোনায় এদিক থেকে আমরা দুটো ঘর তুলব। এক, দুই। ঠিক দুটো ঘরের লাস্টের ঘরটার কাছে আমরা আবার দুটো ঘর তুলব। এক, দুই। এর ওপরেও আমরা দুটো ঘর নেব। এক, দুই, এক, দুই। ঠিক এর ওপরটায় প্রথমেরটার ওপরে আমরা আর একটা ঘর নিব। এক, দুই। এবার এই যে এখানটায় যে দশটা ঘর নিয়েছিলাম, এখানটায় তিনটে ছেড়ে এখানে আমরা আবার তিনটে ঘর নেব। আচ্ছা, এখানটাতে আবার যেটা করব সেটা হচ্ছে এই এই দশটার লাইনের পরে দুটো ঘর ছাড়বো, একটা দুটো। এখানে আমরা আবার তিনটে ঘর নেব। এক, পুরোটা করছি তখন তোমরা বুঝতে পারবে। তিন, আচ্ছা, তিন। এই তিনটে ঘরের এই যে দুটো ঘরের এইখানটায় একটা ঘর ছেড়ে দেবো আমরা। এই যে তিনটে করলাম, তারপরে একটা ঘর ছেড়ে এখান থেকে আমরা আবার পাঁচটা ঘর নেব, এক দুই এই পর্যন্ত নিয়ে এটুকু করে আসছি। এবার ঠিক এই যে তিনটে ঘরের কোনায় তুলেছি, দিয়ে এখান থেকে আমরা চারটে ঘর নেব, দুই তিন এই চার। এখানে দুটো ঘর কিন্তু আমাদের সাইডে থেকে গেল। এই চারটে ঘরের পরে ঠিক একটা ঘর বাদ দেব। এই যে এইটুকু হয়ে গেল। এবার ঠিক এর কোনার থেকে নিয়েছি, এই লাইনটা পুরোটাই হবে, মানে এইদিকে এইদিকে একটা ঘর কমবে আর এইদিকে আমাদের একটা ঘর বাড়বে, দিয়ে পুরো লাইনটাই আমরা করব। তো শুরু করি। এই যে এই লাইনটা হয়ে গেছে। এবার এখানটা একটা বাড়াবো, বাড়িয়ে এদিকে আমরা সাতটা ঘর নেব। এই যে ছটা ঘর নেওয়ার পরে আবার একটা ঘর বাড়বে, বেড়ে ঠিক এর একটা ঘর এদিক পর্যন্ত নেব, মানে এখানে ছটা নিয়েছিলাম, এখানটায় একটা বাড়বে, এদিকে একটা বাড়বে, মানে আটটা নেব। এই যে এ পর্যন্ত হলো। ঠিক এর মাথার ওপরে আমি এবার একটা ঘর নেব, একটা ঘর নিলাম। ঠিক এবার এর মাথার উপরে দুটো ঘর নেব। এখানে টোটাল পাঁচটা ঘর হবে, দেখে নাও। এদিকে একটা, দুটো, তিনটে, আর এইদিকে আরও দুটো বাড়বে। হ্যাঁ, এটা কিন্তু আমি মাথাটা করছি, খরগোশের মাথাটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবার পাঁচটা যেখানে করা হলো ঠিক তার মাথার ওপর থেকে নেব, আর এইদিকেও একটা বাড়াবো। এর মাথার ওপর থেকে নিব এবং এদিকেও একটা বাড়াবো। এক, দুই, এটার মাথার উপর থেকে নিয়ে এদিকে একটা বাড়বে, তারপরেরটাও সেমভাবেই তুলবো, এদিকে একটা বাড়বে। এই যে এই পর্যন্ত হয়ে গেছে। এরপরে হচ্ছে আমাদের যেটা করতে হবে, প্রথমে এদিকে আমরা তিনটে করব। এক,
বাজার আম খাবে নাকি?
এই যে এখানটায় তিনটে করলাম, এখানে একটা ঘর রাখলাম, এই একটা ঘর হচ্ছে চোখের জন্য, এইদিকে আমরা দুটো করলাম।
এবার এই দিক থেকে হচ্ছে ঠিক যেখানেই চোখটা করেছি, আচ্ছা এই সমান থেকেই আমি তুলে নিচ্ছি, যেখানে চোখটা করেছি সেটা শুদ্ধ নিয়ে একটা রো হবে, পুরোটা নিয়ে একটা রো করব, এ পর্যন্ত একটা রো হবে। এবার ঠিক আমাদের এই চোখটাকে মিডিলে রেখে ওপরটায় তিনটে ঘর নেব, মানে এক মিনিট, এই চোখের আগের ঘরটা নেব, চোখের পরের ঘরটা, চোখের ঘরটা নেব, দিয়ে তিনটে ঘর করব, তাহলেই আমাদের এটা হয়ে যাবে। এই এক, দুই আর তিন, এটা হয়ে গেল আমাদের মাথা। এবার আমরা কান দুটো করব। এই যে তিনটে ঘর নিলাম, ঠিক তার দুটো নেব, প্রথম থেকে দুটো নেব, এই একটা, এই দুটো, ঠিক তার এদিক থেকে আবার নেব তিনটে, এক, দুই, তিন, তিনটে নিয়ে আমাদের ডবল হবে, এক, দুটো রো হবে তিনটের, তিন। এবার ঠিক এর একটা কোনাকুনি করে আমরা আবার তিনটে নেব, এক, দুই, তিন। এইভাবে এখানটায় আমাদের আরও একটা রো হবে, দিয়ে একটা হবে, তাহলে শেষ হয়ে যাবে। আমাদের এই পর্যন্ত হলো, এদিকটা পুরোটা করব। তো হ্যালো বন্ধুরা, এই পর্যন্ত তো হয়ে গেছিলো। এবার আমি এখানটায় করছি। দেখো এইখানটাতে এই যে একটা ঘর করেছি, তার ওপরে এই যে একটা দুটো ঘর ছেড়ে তিন নাম্বার ঘরে আমরা তুলব। এই যে একটা দুটো রো ছেড়ে তিন নাম্বার রোতে আমরা তুলে প্রথমে একটা ঘর করব, তারপরেরটাতে আমরা তিনটে করব, ঠিক ওর মাথার উপর থেকেই তুলব, তুলে তিনটে করব, একটা, দুটো, তিনটে।
তিনটে করার পরে আমরা এখানে দুটো ঘর ফাঁকা রাখবো, রেখে তিন নাম্বার ঘরের মাথার ওপরে তুলবো, ঠিক আছে? এই যে এখানে একটা দুটো দুটো ঘর ফাঁকা থাকলো, দিয়ে আমরা এখান থেকে তুলবো, দিয়ে পাঁচটা তুলবো আমরা, ঠিক পাঁচটা তুলবো, তুলে একটা কমিয়ে পাঁচটা, এভাবে আর একটা কমিয়ে পাঁচটা করবো দুটো রো, তারপর লাস্টে তিনটে করবো। এই যে এখানে আমি তিনটে রো পাঁচটা পাঁচটা করে করে নিয়েছি। এবার লাস্টের রোটা দুটো ঘর ছেড়ে দিব, দিয়ে লাস্টে এই দিক থেকে তিনটে করব, তাহলে আমার আর একটা খান হয়ে গেল খরগোশের। মোটামুটি খরগোশের একটা স্ট্রাকচার চলে এসছে, বুঝতেই পারছো। এবার নিচের দিকটা করে নিলেই আমাদের হবে। এই যে আমরা এবার নিচে এখান থেকে শুরু করব আবার, যেখানে আমরা শেষ করেছিলাম। এই যে এখানে আমরা সুতো নিয়ে এসেছি, এখানে আমরা সাতটা ঘর করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে কিন্তু আমাদের একটা ঘর বাদ থাকবে। এই যে সাতটা ঘর হলো, তারপরে একটা ঘর কমিয়ে এখান থেকে আমরা প্রথমে তিনটে ঘর করব। এক, দুই, তিন। এই তিনটে ঘর আগে করে নিই। এই তিনটে ঘর করলাম, তিনটে ঘরের ঠিক মাথার উপর থেকে তুলে আমরা এই মাথার উপর থেকে তুলব, দিয়ে আমরা এই পর্যন্ত আসব, এই দুটো ঘর বাদ দিয়ে এই পর্যন্ত। মানে এখানে আমাদের ঘর হবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে আমরা ছটা ঘর করে নেব। এই ছটা ঘর করার পরে এই তিনটে ঘর যেখানে করেছিলাম তারপরে এখানটায় তুলবো আমরা। দেখে নাও, এই লাইনটা কমপ্লিট করে নিই। এই তিনটে ঘর যেখানে করেছিলাম তারপর থেকে তুলে এই ঘরের মাথা অবধি আসবো, মানে একটা, দুটো, তিনটে অ্যান্ড চারটে। এখানে আমাদের চারটে ঘর হলো।
ঠিক চারটে ঘরের এদিক থেকে একটা ঘর ছেড়ে ওদিক থেকে একটা ঘর ছেড়ে আমাদের এখানে দুটো ঘর হবে, সেটাও আমরা করে নিই। এই একটা আর এই দুটো, ঠিক আছে। এই পর্যন্ত তো সবাই আশা করছি বুঝতে পেরেছো। তারপরে ঠিক আমি এর মাথায় তুলবো। এবার গোটা ঘরটা একসাথে করব, এখান থেকে নিয়ে পুরো এর আগে পর্যন্ত করব। এই যে এই লাইনটা করে নিয়েছি। এবার এটাতে কী হবে, এদিক থেকে একটা কম হবে আর এদিকটাতে সমান হবে, মানে এটার মাথা অবধি হবে, ঠিক আছে। এটা করে নেব, তারপরে এদিক থেকে একটা কমবে, এদিক থেকে একটা কমবে, এ পর্যন্ত করব। এই যে এবার এখানটাতে এদিকে আমরা দুটো বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ছটা, ছটা ঘর নিয়ে নিলাম। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেল খরগোশটা। আপনারা চাইলে শুধু এই খরগোশটা দিয়েও একটা আসন তৈরি করতে পারেন, মানে শুধু খরগোশ ডিজাইন, হাফ হাফ খোপ টেনে নিতে হবে প্রথমে আসনে, তারপরে প্রত্যেকটা ঘরে একটা করে খরগোশ করতে হবে, দিয়ে ভরাট করে নিলেও খুব সুন্দর লাগবে। আমারও একটা করার ইচ্ছে আছে, তো দেখা যাক কবে করতে পারি। তো প্লিজ আপনারা জানাবেন এই খরগোশটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you.